এই পৃথিবীতে অনেক বড় বড় যুদ্ধ হয়েছে শুধুমাত্র নারীদের রূপ এবং যৌবনের কারণে। যুগে যুগে বিভিন্ন সময়ে অনেক রাষ্ট্র কিংবা গোত্র ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র এই নারীদের প্রেমের কারণেই। অনেক সময় অনেক রাজা তাদের সিংহাসন পর্যন্ত হারিয়েছেন শুধুমাত্র নারীকে নিয়ে যুদ্ধ করার জন্য। ইউরোপ আমেরিকায় এমন ঘটনা হাজার হাজার ঘটলেও ভারত উপমহাদেশে এমন ঘটনাও ঘটেছে। কিন্তু ভারতের একটি মেয়ের জন্য একটি সম্পূর্ণ গ্রাম ধ্বংস হয়ে গেছে। একটি সুন্দরী যুবতী মেয়ের কারণে সম্পূর্ণ একটি গ্রাম চোখের পলকে যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল। শুনতে অনেকটা অবাক লাগলেও ইতিহাস ঘেঁটে এর সত্যতা সম্পর্কে জানা যায়। প্রেমের কারণে প্রেমিকাকে পাওয়ার জন্য যুগে যুগে অনেক কিছুই হয়েছে। ভারতের রাজস্থানের কুলধারা গ্রামে অনন্য অসাধারণ রূপবতী ব্রাহ্মণের একটি মেয়ে ছিল। সেই মেয়ের কারণে ওই সম্পূর্ণ গ্রাম একদম মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল। হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু শুধুমাত্র ওই মেয়ের রূপ যৌবনই সেই গ্রামের কাল হয়ে দাঁড়িয়েছিল। 170 বছর ধরে ওই গ্রাম প্রায় সম্পূর্ণ মরুভূমির মতো রয়েছে। এটা এমন একটা গ্রাম যেখানে যেতে যে কেউ অনেক বেশি ভয় পায়। ওই গ্রামে প্রবেশ করার পূর্বে হাজারবার তার আত্মার ভেতরে কাঁপুনি দিয়ে ওঠে। যদিও ওই গ্রামে এখনো কিছু ভাঙাচোরা ঘরবাড়ি রয়েছে, তবে মানুষজন বিশ্বাস করে যে ওই ভাঙা ঘরবাড়িতে ভূতপেতনির আত্মারা বসবাস করে। নাম্বার 1, দিনের আলোতে ওই গ্রামের কথাগুলো ইতিহাস বলে মনে হয়, কিন্তু শুরু হবার সাথে সাথেই সবার মনে নানাবিধ ভয়ের জন্ম নেয়। ওখানে প্রবেশ করার পূর্বে ওই গ্রামের নাম শুনেই মানুষের আত্মা কেঁপে ওঠে। কেউ ভুলেও ওই গ্রামে কখনোই প্রবেশ করতে চায় না, আর কেউ প্রবেশ করলেও তার কিছু না কিছু হয়ে থাকে। ওই গ্রাম নিয়ে নানাবিধ গল্প প্রচলিত রয়েছে, কিন্তু কথাগুলো সম্পূর্ণ সত্য। বর্তমান সময়ে এই জায়গাটি একদম মৃত্যুপুরী হলেও 200 বছর পূর্বে এই জায়গাটি এমন ছিল না। অনেক সুখে শান্তিতে মানুষজন এখানে বসবাস করত। কুলধারা সহ আশেপাশের সমস্ত গ্রামের মানুষজন ভালোভাবে জীবনযাপন করছিল, কিন্তু কুলধারা গ্রামের ওপর বদনজর পড়ে গিয়েছিল এবং যার বদনজর পড়েছিল সে আর কেউ নয়, এখানকারই একজন প্রেমিক যার নাম ছিল সালাম সেহতা। সালাম সিং তখনকার সময় ওই রাজ্যের স্টেট মিনিস্টার ছিল। ওই গ্রামের ব্রাহ্মণের এক মেয়ে ছিল যার রূপ যৌবন এতই ছিল যে ওই গ্রামবাসী সবাই সেই মেয়েটি সম্পর্কে জানত, কিন্তু ওই পূজারীর মেয়ের ওপর সালাম সিং এর চোখ পড়ে গিয়েছিল। সালাম সিং ওই মেয়েটিকে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা ছিল সবকিছুই করতে লাগলো। যখন সে ওই মেয়েটির প্রেমে একদম অন্ধ হয়ে গিয়েছিল, তখন সে ওই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয় এবং গ্রামবাসী সবাইকে বলতে থাকে, ওই মেয়েকে যদি আমি না পাই, এই সম্পূর্ণ গ্রাম আমি শ্মশানে পরিণত করব। গ্রামের মানুষের জন্য এটি অনেক বেশি আত্মসম্মানের ব্যাপার ছিল। তাই এই সমস্যা থেকে বাঁচার জন্য পঞ্চায়েত থেকে গ্রামের ব্রাহ্মণরা বৈঠক করে এবং ৫,০০০-এরও বেশি পরিবার নিজেদের আত্মসম্মান বাঁচানোর জন্য ওই গ্রাম থেকে এক রাতের মধ্যেই অন্য জায়গায় চলে যায়। হিন্দুদের মধ্যে সবথেকে বেশি ব্রাহ্মণদেরকে উচ্চবংশীয় বলা হয়। একজন ব্রাহ্মণের মেয়ে ইজ্জত নষ্ট হওয়া মানে সকল ব্রাহ্মণদের বংশ নষ্ট হয়ে যাওয়া। সেই গ্রামবাসীদের মতে রাতের অন্ধকারেই সারা গ্রামবাসী নিজেদের ঘরবাড়ি ছেড়ে চলে যায়। বলা হয়ে থাকে ওই গ্রাম ছাড়ার সময় ব্রাহ্মণরা অভিশাপ দিয়েছিল যে এখানে কেউ শান্তিতে বসবাস করতে পারবে না। সকাল হলেই দেখা যায় যে পুরো গ্রাম একদম ছমছম করছে। বলা হয়ে থাকে এই গ্রাম ছেড়ে যাওয়ার সময় ব্রাহ্মণ পরিবারেরা এই গ্রামের ওপর অভিশাপ দিয়েছিল। সেই সময় থেকে এই গ্রাম এখনো জনমানবহীন এবং এও বলা হয় যে ওই গ্রামে এখন ভূত পেত্নীরা বসবাস করে। যেই ব্যক্তি ওই গ্রামে ঘুরতে যায় সে এমন আজব কিছু না কিছু দেখেই থাকে। আশেপাশের মানুষজন বলে যে সূর্য অস্ত যাওয়ার পরপরই এখানে এক অদ্ভুত ধরনের শব্দ শোনা যায়। লোকজন বলে যে এই শব্দ হয়তো এখান থেকে সেই অভিশাপ দেওয়া ব্রাহ্মণদের আত্মার আওয়াজ হতে পারে। এই আধুনিক যুগে এসব কিছু আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আপনাকে আমরা বলতে চাই যে কোনো ধারায় শুধু এমন গ্রাম্য পৃথিবীতে এমন আরো অনেক গ্রাম রয়েছে যেখানে এখনো মানুষজন ভূতে বিশ্বাসী। এমন অনেক জায়গা রয়েছে এবং সেই জায়গা থেকেও প্রমাণও পাওয়া গিয়েছে যে এইসব জায়গায় হয়তো কোনো না কোনো আত্মারা বসবাস করে। ভূত প্রেত এসব কোনো কিছুই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। সে সময় মূলত ওই গ্রামে কোনো নলকূপ ছিল না, সবাই কুয়া থেকে পানি নিয়ে তাদের জীবনযাপন করত। কিন্তু ওই গ্রামের কুয়াতে পানি পাওয়া খুবই দুষ্কর হয়ে গিয়েছিল। চারদিকে প্রচুর খাবার পানির অভাব ছিল। এছাড়া তখনকার সময় পানি দিয়ে এই সমস্ত কৃষিকাজ করা হতো, কিন্তু কোথাও কোনো প্রাণী আবহাওয়ার কারণেই মূলত ওইখানকার গ্রামবাসীরা চলে যায়। এছাড়া ২০০৭ সালে আরো একটি প্রতিবেদনে বলা হয় যে ওই গ্রাম মূলত ভূমিকম্পের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। আর এসব ভূতপেত্নীর ঘটনা সম্পূর্ণ মিথ্যে। জনমুখী এসব কথোপকথন অনেক বেশি প্রচারিত হয়েছে। এভাবেই ধীরে ধীরে ওই গ্রামটি ভূতের গ্রাম হিসেবে পরিচিতি লাভ করেছে। সত্যিকার অর্থে বিজ্ঞান বলে ভূত বলতে আসলে কোনো কিছুরই অস্তিত্ব নেই।
নাম্বার 2, ভারত উপমহাদেশের মানুষজন এখনো বিশ্বাস করে যে অনেক জায়গায় কোনো না কোনো ভূত প্রেতের বসবাস। তেমনি আপনাদেরকে আমরা দ্বিতীয় আরেকটি গ্রামের কথা বলবো। ভারতের উত্তরাখণ্ডের এমন একটি গ্রাম রয়েছে যেখানে মানুষজন বলে যে সেখানে ভূতের আত্মা বসবাস করে এবং এই জায়গাগুলো এতটাই ভয়ঙ্কর যে সেখানে দিনের বেলায়ও কেউ ঢুকতে সাহস করে না। উত্তরাখণ্ডের রাজধানী দেহরাদুন থেকে 65 কিলোমিটার দূরে চম্পাবতী জেলার সুলোয়া গ্রামকে মানুষজন ভুতুড়ে গ্রাম বলেই চিনে থাকে। এই গ্রামে আত্মা কাঁপানো এমন কিছু ঘটনা ঘটেছে যার কারণে মানুষজন ওইখানে যেতে অনেক বেশি ভয় পায়। কিন্তু আজ থেকে 64 বছর পূর্বে এই গ্রাম কিন্তু এমন ছিল না। এই গ্রাম অনেক বেশি সুন্দর ছিল। ভারতের অন্যান্য গ্রামের মতো এই গ্রামেও নানা ধরনের কৃষি কাজ করা হয়ে থাকতো। কোনো এক সময় এই গ্রামের মানুষজন হেসে খেলেই দিন পার করত, কিন্তু হঠাৎ করে এমন একটি ঘটনা ঘটে যার জন্য এই গ্রাম থেকে সমস্ত সুখ শান্তি দূর হয়ে যায় এবং বর্তমানে ওই গ্রামটিকে ভূতের আড্ডাখানা বলে বিবেচিত করা হয়। বলা হয়ে থাকে 1952 সালে ওই গ্রামের রাস্তা দিয়ে পিএসসির 10 থেকে 12 জন সৈনিক ছোট্ট একটি মিনিবাসে করে যাচ্ছিল। হঠাৎ করে ওই বাসটি দুর্ঘটনায় পতিত হয়। সমস্ত সৈনিকরা ব্যথায় কাতরাতে কাতরাতে সাহায্য প্রার্থনা করেছিল। তারা অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়, সেই জন্য তাদের চিৎকারে ওই গ্রামবাসী একদম কেঁপে উঠছিল। চিৎকার ও কান্নাকাটির আওয়াজ শুনে ওই গ্রামের মানুষজন সেই সব সৈনিকদের কাছে গিয়েছিল, কিন্তু তারা তাদেরকে সাহায্য না করে তাদের সমস্ত ধন সম্পদ লুটপাট করে নিয়ে যায়। বলা হয়ে থাকে ওই সময় ওই গ্রামে 25টি পরিবার বসবাস করত। আহত সৈনিকরা ব্যথায় কাতরাতে কাতরাতে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাদেরকে সাহায্য না করায় একসময় তারা এভাবেই মারা যায়। এই ঘটনার পরে এই গ্রামে নানাবিধ ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। কিছুদিনের মধ্যেই একজন মানুষকে খুব বীভৎসভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনার পরে পুরো গ্রামবাসী ভয়ে কাঁপতে শুরু করে। ওই গ্রামের প্রত্যেকটি মানুষের সাথে প্রতিদিনই কোনো না কোনো আজব ঘটনা ঘটতে থাকে। গ্রামবাসীরা এত বেশি ভয় পেয়ে যায় যে ভয়ে ভয়ে তারা আস্তে আস্তে ওই গ্রাম ছেড়ে চলে যাওয়া শুরু করে। কিন্তু বর্তমান সময়ে ওই গ্রামটিও সম্পূর্ণভাবে খালি হয়ে গেছে। এক এক করে প্রত্যেকটি পরিবার পাশের গ্রামে বসতি স্থাপন করেছে। ওই গ্রামে তাদের জমি থাকা সত্ত্বেও কেউ এক ফোঁটাও সাহস করে না ওখানে প্রবেশ করার। ঠিক এই সমস্যা থেকে বাঁচার জন্য ঠিক যেখানটাতে সৈনিকদের দুর্ঘটনাটা ঘটেছিল ওইখানে তারা একটি মন্দির স্থাপনা করে। ওই গ্রাম থেকে যেসব মানুষ অন্য গ্রামে চলে গেছে তারা যখন ওইখান দিয়ে যায় তখন প্রত্যেকে ওই মন্দিরে পুজো করে এবং এই বিশ্বাস নিজেদের মধ্যে ধরে রাখে যে ভবিষ্যতে তাদের সাথে খারাপ কোনো কিছু হবে না।
শুনতে অনেক বেশি অদ্ভুত মনে হলেও ভারতে এখনো এমন এমন কিছু গ্রাম রয়েছে যেখানে মানুষেরা ভূতের ভয়ে সবাই নিজেদের ঘরবাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওইখানে আসলে ভূত বলে কোনো কিছুই ছিল না, কেননা ওই জায়গাটা ছিল অনেক বেশি দুর্গম পাহাড়ি এলাকা। ধীরে ধীরে পরে ওই জায়গার মানুষজনের জীবনযাত্রা অনেক বেশি কঠিন হয়ে পড়ছিল, তাই তারা ওই জায়গাটি আস্তে আস্তে ছেড়ে দেয়। কিন্তু মানুষজন ভুল বুঝে মুখে মুখে ওই জায়গাটাকে ভুতুড়ে জায়গা বলে বিবেচিত করে। সত্যিকার অর্থে পাহাড়ি এলাকায় ছোট পাথরের নুড়িও যদি পড়ে তাহলে অনেক বেশি শব্দ হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই গ্রাম ছেড়ে যারা অনেক আগে চলে গিয়েছিল, বর্তমানে লকডাউনের কারণে সেই গ্রামে আবার অনেকেই ফিরে এসেছে। নাম্বার 3, এবার আপনাদেরকে ভারতের আরো একটি জায়গার নাম বলবো যেখানে ভয়ে মানুষ তো দূরস্থান, কোনো মাছও প্রবেশ করে না। ধানুষকোটিকে ইন্ডিয়ার সবচাইতে হন্টেড অর্থাৎ ভুতুড়ে জায়গা বলে বিবেচিত করা হয়। শ্রীলঙ্কা থেকে 18 মাইল দূরে তামিলনাড়ুর রামেশ্বর জেলায় ধানুষকোটি নামে একটি গ্রাম রয়েছে। এই গ্রামে এমন এমন আজব সব ঘটনা ঘটেছে যার জন্য এখানে রাতের বেলা প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। রাতের বেলায় এই গ্রামে প্রবেশ করার অর্থ হচ্ছে নিজের জীবনের সাথে খেলা করা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা ইন্ডিয়ার সব থেকে ভৌতিক জায়গা হওয়া সত্ত্বেও এখানে অনেক ধরনের পর্যটকেরা ঘুরতে আসে। দিনের বেলায় অনেক ধরনের মানুষজন এই ভৌতিক জায়গা দেখতে আসে, কিন্তু সন্ধে নামার আগেই সবাই দুরু দুরু বুকে এই জায়গা ত্যাগ করে। এর পেছনে এই জায়গার একটি ঘটনা বর্ণিত রয়েছে। হিন্দু ধর্মের পুরাণ অনুসারে রাবণের ভাই বিভীষণের অনুরোধে শ্রীরাম তার ধনুকের সাহায্যে ওই গ্রামের ব্রিজ গুঁড়িয়ে দেয়। এই জন্যই ওই গ্রামের নাম ধনুষকোটি। তবে ইতিহাস সাক্ষ্য দেয় যে কোনো এক সময় এই জায়গাটিতে ঘূর্ণিঝড় হয়েছিল, যার ফলে এখানে অনেক কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। কিন্তু অনেক সময় এই জায়গায় হাজার হাজার পর্যটক ঘুরতেও আসতো। দুর্ঘটনায় পরে সেখানে মানুষজন কম আসতে শুরু করে। পূর্বে যেখানে স্কুল, কলেজ, হাসপাতাল, চার্চ, রেল লাইন ছিল, বর্তমান সময়ে ওই জায়গাটি অনেক বেশি ধুলোময়। সে সময় সাইক্লোনে ওই জায়গার প্রায় 1800 মানুষ মারা গিয়েছিল। কোনো এক সময় ওই গ্রামে মানুষ বসবাস করলেও সবার সাথে যখন অদ্ভুত ঘটনা ঘটে তখন ধীরে ধীরে সব গ্রামের মানুষজন ওই গ্রাম ছেড়ে চলে যায়। সবাই বলে যে এখানে ভূত বসবাস করে। এখন ওই জায়গায় অল্প কিছু মানুষজন বসবাস করে, যারা বিভিন্ন ধরনের ছোটখাটো কৃষিকাজ এবং মাছ বিক্রি করে এবং ওখানে যারা ঘুরতে যায় তাদের কাছে সেগুলো বিক্রি করে। মানুষজন না থাকায় ওই জায়গাটি একটি ভৌতিক জায়গায় পরিণত হয়েছে। বাস্তবতা হচ্ছে আসলে ওখানে ভূতটুত বলতে কিছুই নেই। মানুষ যেন ওখানে ভ্রমণ করতে আসে এই জন্য ওইখানে বসবাস করা কিছু মানুষ মুখে মুখে এমন গল্প রটিয়েছে, কেননা ভুতুড়ে জায়গা নিয়ে সবসময় মানুষের কৌতূহল বেশিই থাকে।
ভারতে এখনো এমন কিছু গ্রাম রয়েছে যেখানে মানুষ ভয়েও প্রবেশ করতে পারে না, তারপরেও সেসব জায়গায় অনেক মানুষ ঘুরতে যায়। তবে আপনি যদি এমন কোনো জায়গায় যাবার পরিকল্পনা করেন তাহলে সেখানে যাওয়ার পূর্বে সত্যটা জেনে নেবেন। তবে কিছু কথা, ভূত প্রেত এগুলোর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত পাওয়া যায়নি। তবে আধ্যাত্মিক জিনিস সম্পর্কে অনেকেই বিশ্বাস করে। অনেক সময় অনেক জায়গায় ভূত আসলে কেউ দেখে না, কিন্তু জনমুখে সেসব ব্যাপার প্রচলিত হয়ে যায়। তবে এর পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। ভূত পেত্নী বিশ্বাস করা বা না করা সেটা নিতান্তই আপনার ব্যাপার। তবে অনুরোধ থাকবে, সম্পূর্ণ সত্যটা না জেনে অযথা মিথ্যে প্রচার করবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও ভারতের এই বিখ্যাত কিছু ভুতুড়ে গ্রামের আসল সত্য সম্পর্কে জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।